Welcome friends, গতকাল অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন ভারতবর্ষের আইনের সর্বোচ্চ শিক্ষক মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে না বসতে পারার জন্য আরজি করের মামলার মতো গুরুত্বপূর্ণ মামলা সহ এসএসসি দু হাজার ষোলো মামলার শুনানি থাকা সত্ত্বেও সেটি শুনানি হয়নি। এবার এসএসসি দু হাজার ষোলো মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এটা গেল এক প্রস্ত বিষয়। এবং এই এসএসসি মামলার যদি আমরা একটু ইতিহাসটা ঘাঁটি, আমরা এখানে লিস্টিংয়েতে শুরুর দিকে যেটা দেখেছিলাম, আমরা সাত তারিখে একদম টপ অফ the লিস্টে মামলাটি হিয়ারিংয়ের জন্য হয়েছিল এবং সারাদিন শুনানির পর কিন্তু লিস্ট ফর ফাইনাল হিয়ারিং, অর্থাৎ এটা তারপর সেই দিনই কিন্তু ফাইনাল হিয়ারিংয়ের জন্য চলে যায়। সারাদিন শুনানি হয়েছিল, আমরা সে ঘটনা জানি। এবং সেই সময় মহামান্য প্রধান বিচারপতি সহ যে দুইজন বিচারপতির বেঞ্চে মামলাটি শুনানি চলছে, প্রত্যেকের কিন্তু যথেষ্ট উদ্যোগ আমরা দেখেছিলাম মামলাটি দ্রুত নিষ্পত্তি করার জন্য। কিন্তু শেষ কটা হিয়ারিংয়ের যে গতি প্রকৃতি আমরা দেখছি, এখানে যেমন ছয়ই অগস্ট মামলাটি not taken up today, সেদিন মামলাটি উঠল না। তারপরে আঠাশে আগস্ট সেটাও ওঠেনি। পাঁচ তারিখও মামলাটি শুনানির জন্য ধার্য হলো, গতকাল শোনা হয়নি, আমি প্রথমেই বললাম। অর্থাৎ কোথাও যেন মামলাটা যে গতিতে কিন্তু শুরু হয়েছিল, কোথাও কিন্তু সেটা আমরা আর সেই গতিটা দেখতে পাচ্ছি না। শেষ আমরা যেটা দেখেছিলাম, পাঁচটি পক্ষকে তাদের বক্তব্য শর্ট নোট পাঁচ পাতার মধ্যে জমা দিতে বলা হয়েছিল। তার পরের যে হিয়ারিংয়ের দিন কোনো একটি পক্ষ সময় চেয়েছিল, সময় দেওয়া হয়েছে, তারপর কিন্তু দু একটা শুনানি হয়নি। এবার দশ তারিখে আবার ফাইনালি, আপাতত ফাইনালি বলবো না, দশ তারিখে আপাতত আবার শুনানির জন্য দিন ধার্য হয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দেখা যাক সেদিন কি ঘটনা ঘটে। আপডেট আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।